সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। তা আজকে আপনাদের সঙ্গে কথা বলবো লালতীর হাইব্রিড বীজ প্রসঙ্গে। আপনারা জানেন দর্শক, বর্তমান লালতীর হাইব্রিড এতটাই চাহিদা হয়েছে, সবাই এই বীজের জন্য পাগল। কিন্তু বাজারে বর্তমান দুই নম্বর লালতীর হাইব্রিডের সরাসরি। তা আজকে আমার এক খুব কাছের একজন মানুষ, আমার বড় ভাই মাইম ভাই, আমার বাসা হচ্ছে ফরিদপুর। তা আজকে ওনাকে বারোশো গ্রাম লালতীর হাইব্রিড বীজ দিয়েছে। তার ভিতর ফোর স্টার কোম্পানির ডাবল ক্রস একশো বীজ ঢুকাই দেওয়া হয়েছে। অতএব পিছনের যে যে কোটা আছে এইটা খুলে আপনার মেশিন দিয়ে লাগায়, এমনভাবে লাগানো হয়েছে ঠিক পাওয়ার কোনো কায়দা নাই। যদি নতুন অবস্থায় কেউ ক্রয় করে থাকেন তাহলে সে কেউ ধরতে পারবে না। যেহেতু মাইম ভাই খুব অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ, খুব সচেতন একজন মানুষ। তা এই বীজটা খোলার পরে ভিতরে লেখা আছে একটা সিগনেচার দিয়ে এবং জিরো টু দিয়ে আছে একটা স্টিকারে। তো এখন দেওয়ার পরে রাত এগারোটার সময় আমাকে এস এম এস দিয়েছে, ভাই এই অবস্থা। তো আমি ওনাকে বলেছি যে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠান। তো হোয়াটসঅ্যাপে দেখার পর পরে আমার বাড়ির যে কোটা ছিল সেই কোটা আমি প্যাকেট খুলছি। খোলার পরে আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল লালতীর কোম্পানির। তা এটার সাথে মিলে না। তখন আপনার নাইম বাইরে আমি বললাম যে ভাই, মাইম বাইরে আমি বললাম যে ভাই এটা হচ্ছে দুই নম্বর। পরে অনেক এটা নিয়ে অনেক ঝামেলা হবে, কারণ এই বীজের সঙ্গে মাইম বাইরে যে বীজটা দিয়েছে এর সঙ্গে লালতীর কোম্পানির লোক জড়িত রয়েছে। তো এই জন্য অনেকের কিন্তু চাকরি চলে যাবে, কারণ লালতীর কোম্পানি এমন একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান বা কোম্পানি, আর শুধু দেশও না দেশের বাইরেও কিন্তু বিভিন্ন ধরনের বীজ অন্য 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 জিনিস কিন্তু তারা রপ্তানি করে থাকে। এই জন্য যদি একজনের কারণে যদি দুর্নাম হয়, যদি ম্যানেজমেন্টের কানে যায়, তাহলে তার চাকরি কিন্তু থাকবে না। এই জন্য লালতীর কোম্পানি খুব ভালো মানের একটা কোম্পানি এবং স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। তো এই জন্য এই লালতীর কোম্পানি কোনোদিনও কিন্তু কোনো ডুপ্লিমাইজের ভিতরে যায় না। আপনাদের আমি বলেছিলাম যে আপনারা যারা যারা বীজ ক্রয় করবেন, যখন কোম্পানি দিয়েছে তখনই কিন্তু আপনারা কালেক্ট করবেন। এখন অনেকেই বীজ নিতে ইচ্ছুক বা আগ্রহী, তারা বীজ নিতে চাচ্ছে, তাই জন্য এই ডুপ্লিমাইজের সুযোগ কিন্তু করে দিচ্ছে। আর আপনারা একটা জিনিস আপনাদের দেখাবো যে লালতীর হাইব্রিড যে কোটার অরিজিনাল যে বীজ কেন চেনবে আপনারা কীভাবে কীভাবে আপনারা চেনবেন সেটা আপনাদের আজকে আমি দেখাবো। সেটা হচ্ছে কৌটার যে স্ক্যানারটা আছে, যেটা ডুপ্লিমাইজ যেটা, সেটার স্ক্যানার কিন্তু অস্পষ্ট। আর এই যে ডট ডট করে স্টার দেখা যাচ্ছে, এটা হচ্ছে অরিজিনালটার স্ক্যানারটা স্পষ্ট, এবং যেটা দুই নম্বর সেটা কিন্তু অস্পষ্ট। সেটা আপনাদের আমি প্রুফ সব দেখাবো। আর আরেকটা আছে স্টার চিহ্ন দিয়া ঝিরঝির করে স্টার, এটা হচ্ছে অরিজিনালটার পনেরোটা। আর যেটা ডুবলিমাইজ সেটার কিন্তু ষাটটার মতো দিয়ে আছে। এই দুই জায়গায় আপনার পরিবর্তন পাবেন। এবং লালতীর হাইব্রিড যে ইংলিশটা লেখা এটা স্পষ্ট এবং সুন্দর, আর যারা ডুবলিমাইজ সেটাও কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে দেখাবো, সেটা হচ্ছে ফোর স্টার কোম্পানির যে বীজটা দিয়েছে সেটার ভিতরে স্টিকার দিয়া বীজ দেখলে কিন্তু ঠিক পাবেন। অতএব আমার যতটুকু জানা মতে যে গতকাল রাতে পাবনার থেকে কিছু মাল আসছে আমাদের ফরিদপুর, বাংলাদেশ বিভিন্ন জায়গা গিয়েছে, সেই মালগুলো সম্পূর্ণ কিন্তু ভেজাল মাল। অতএব যারা এখন ক্রয় করবেন দেখে শুনে ক্রয় করবেন, যেহেতু আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন এই জন্য আপনাদের আমি বলি যে আপনারা আগে থেকে কিন্তু সচেতন হন, নাহলে কিন্তু আপনারা পরে কান্না করা লাগবে। তা দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।